আসসালামু আলাইকুম, আশা করি সবাই ভালো আছেন। চলে আসলাম ইসলামপুর পাইকারি দোকান সামিয়া ফ্যাশন থেকে। দেখেন আজকে আপনাদের জন্য কি নিয়ে আসছি। পাকিস্তানি মাস্টার কপি গুল রং সালোয়ার চিকেন কারি কাজ করা এক্সক্লুসিভ কটন থ্রি পিস, ওড়না কাটওয়ার্ক করা প্রিমিয়াম কোয়ালিটি থ্রি পিস, নতুন ডিজাইন নতুন কালার, প্রতিটা ডিজাইনই খুলে দেখাই দিব। ভিডিওটা শেষ পর্যন্ত দেখবেন, তাইলে বুঝতে পারবেন ড্রেসের কোয়ালিটিগুলো কিরকম। যারা পাইকারি নিবেন বা পাইকারি কিনে ব্যবসা করবেন তারা এই ড্রেসগুলো নিতে পারেন। যারা ঢাকা বাইরে অর্ডার করবেন তারা আমাদের ইমো হোয়াটসঅ্যাপ নাম্বারে স্ক্রিনশট দিয়ে যোগাযোগ করবেন। আর যারা দোকানে আসতে চান সরাসরি দোকানে এসে দেখে নেবেন। আমাদের দোকান ঢাকা ইসলামপুর লায়ন টাওয়ারের গলির ভিতরে, এখানে নাম লোকেশন সবকিছু দেওয়া আছে। যদি কেউ না চেনেন ইসলামপুর এসে ফোন দিবেন, আমরা রিসিভ করে নিয়ে আসবো। সারা বাংলাদেশে জেলা পর্যায়ে থানা পর্যায়ে ক্যাশ অন হোম ডেলিভারি নিতে পারবেন। গুল রং কম্বো অফারে পেয়ে যাবেন। আজকে একটা কম্বো অফার দিয়ে দিব আপনাদেরকে। গুল রং যদি ছয় পিস আপনারা নেন সারা বাংলাদেশে ডেলিভারি চার্জ ফ্রি। ছয় পিস গুল রং নিলে সারা বাংলাদেশ ডেলিভারি চার্জ ফ্রি পেয়ে যাবেন। যার যার লাগবে তাড়াতাড়ি নিয়ে নেবেন। যারা দোকানে আসবেন সরাসরি দোকানে এসে দেখে নেবেন। খুবই প্রিমিয়াম কোয়ালিটির three piece, Pakistani master copy গুল রং সালোয়ার চিকেন কারি কাজ করা। এই যে দেখেন খুবই সুন্দর ওড়না কাটওয়ার্ক করা। ছয় পিস গুল রং নিলেই ছয় পিস গুল রং নিলেই ডেলিভারি চার্জ ফ্রি সারা বাংলাদেশে। যার যার লাগবে তাড়াতাড়ি নিয়ে নিবেন। ভিডিওটা যারাই দেখতেছেন ভিডিওটা আগে শেয়ার দিয়ে রাখবেন, জানি ভিডিওটা হারায় না যায়। এই যে দেখেন মাশাআল্লাহ খুবই সুন্দর, একেবারে এক্সক্লুসিভ পাকিস্তানি মাস্টার কপি গুল রং সালোয়ার চিকেন কারি কাজ করা exclusive cotton three piece, wholesale price মাত্র তেরোশো টাকা। ওড়না কাটওয়ার্ক করা, হোলসেল প্রাইস মাত্র তেরোশো টাকা। যারা ছয় পিস নিবেন যারা ছয় পিস নিবেন কম্বো অফারে পেয়ে যাবেন। ডেলিভারি চার্জ সারা বাংলাদেশে ফ্রি। ছয় পিস গুল রং নিতেই হবে, ছয় পিসের কমে নিবেন ডেলিভারি চার্জ ফ্রি পাইবেন না। এই যে দেখেন ওড়না কাটওয়ার্ক করা মাশাআল্লাহ খুবই সুন্দর, সালোয়ার চিকেন কারি কাজ করা, ওড়না কাটওয়ার্ক করা, খুবই প্রিমিয়াম কোয়ালিটির থ্রি পিস, মাত্র তেরোশো টাকা wholesale price. Cash on home delivery নিতে পারবেন সারা বাংলাদেশে। ছয় পিস গুল রং নিলে ডেলিভারি চার্জ একদম ফ্রি। তাড়াতাড়ি নিয়ে নিয়েন, কেউ মিস করেন না। যার যার লাগবে তাড়াতাড়ি নিয়ে নেবেন, খুবই সুন্দর। এগুলো কোনো প্রিমিয়াম কোয়ালিটির থ্রি পিস। যারা পাইকারি নিয়ে ব্যবসা করবেন আমি বলবো এই থ্রি পিস গুলো নিবেন, খুবই এক্সক্লুসিভ। মাত্র তেরোশো টাকা wholesale price, cash on home ডেলিভারিতে নিয়ে নিতে পারবেন, সম্পূর্ণ ডেলিভারি চার্জ ফ্রি। গুল রং সালোয়ার চিকেন কারি কাজ করা কম্বো অফার, ছয় পিস নিলেই ডেলিভারি চার্জ সম্পূর্ণ ফ্রি। শুধু স্ক্রিনশট দিবেন আর যোগাযোগ করবেন। ছয় পিসের কমে ডেলিভারি চার্জ ফ্রি হবে না। এটা শুধু সীমিত সময়ের জন্য দিয়ে দিলাম, সীমিত সময়ের জন্য ডেলিভারি চার্জ ফ্রি। এই যে দেখেন মাশাআল্লাহ খুবই সুন্দর, ছয় পিস গুল রং নিলেই ডেলিভারি চার্জ ফ্রি। এই যে দেখেন চিকেন কারি কাজ করা, ওড়না কাটওয়ার্ক করা, সম্পূর্ণ প্রিমিয়াম কোয়ালিটির থ্রি পিস, মাত্র তেরোশো টাকা।
পাকিস্তানি মাস্টার কপি গুল রং, সালোয়ার চিকেন কাজ করা, সালোয়ার চিকেন কাজ করা, ওড়না cutwork, exclusive cotton three piece, মাত্র তেরোশো টাকা হোলসেল প্রাইস। যারা ছয় পিস গুল রং নিবেন, ডেলিভারি চার্জ সারা বাংলাদেশে ফ্রি, ডেলিভারি চার্জ সারা বাংলাদেশে ফ্রি। ছয় পিস নিতেই হবে, ছয় পিসের কমে হবে না। এটা শুধু সীমিত সময়ের জন্য নেন, মিস করেন না, মিস করলে আফসোস করবেন। দেখেন কত সুন্দর থ্রি পিস গুলো, মাশাআল্লাহ, এক কথা অসাধারণ। এই যে দেখেন সালোয়ার চিকেন কাজ করা, সালোয়ার চিকেন কাজ করা, ওড়না কাটওয়ার্ক করা, প্রিমিয়াম কোয়ালিটির থ্রি পিস, মাত্র তেরোশো টাকা প্রতি পিস হোলসেল প্রাইস। সীমিত সময়ের জন্য ছয় পিস নিবেন, ডেলিভারি চার্জ সারা বাংলাদেশে ফ্রি। এই যে দেখেন ক্যাটালগ গুলা দেখেন, ক্যাটালগ দেখলে মন শান্তি। ড্রেসের কাজটা দেখেন অসাধারণ। এটার যে ওড়নাটা মাশাআল্লাহ অনেক সুন্দর। এই যে সালোয়ার চিকেন কাজ, ওড়নাটা আপনারা চাইলে কাটওয়ার্ক করেও নিতে পারবেন, চাইলে না করেও নিতে পারবেন। খুবই সুন্দর premium cotton, original digital print, কাপড় আশি আশি সুতার কাপড়, মাত্র তেরোশো টাকা প্রতি পিস হোলসেল প্রাইস। যারা ছয় পিস নিবেন, গুল রং ছয় পিস নিলে ডেলিভারি চার্জ ফ্রি। মাশাআল্লাহ অনেক সুন্দর ডিজাইন দেখেন, একেবারে এক্সক্লুসিভ, একদম প্রিমিয়াম কোয়ালিটির থ্রি পিস, মাত্র তেরোশো টাকা। পাকিস্তানি মাস্টার কপি গুল রং, সালোয়ার চিকেন কাজ করা, এক্সক্লুসিভ থ্রি পিস, ছয় পিস নিবেন, সারা বাংলাদেশে হোম ডেলিভারি নিতে পারবেন, ডেলিভারি চার্জ ফ্রি। এই যে দেখেন ক্যাটালগ, খুবই সুন্দর, একদম প্রিমিয়াম কোয়ালিটির থ্রি পিস, মাত্র তেরোশো টাকা, মাত্র তেরোশো টাকা প্রতি পিস হোলসেল প্রাইস। যারা ছয় পিস নিবেন, শুধু গুল রং, শুধু গুল রং ছয় পিস নিবেন, ডেলিভারি চার্জ সম্পূর্ণ ফ্রি, এটা সীমিত সময়ের জন্য। এই যে দেখেন ড্রেস দেখেন মাশাআল্লাহ খুবই সুন্দর, সালোয়ারটা দেখেন জাস্ট ওয়াও, রং কস হান্ড্রেড পার্সেন্ট গ্যারান্টি। ছয় পিস গুল রং নিলেই সারা বাংলাদেশের ডেলিভারি চার্জ সম্পূর্ণ ফ্রি, একদম এক্সক্লুসিভ। সাতটা ডিজাইন আছে, এখান থেকে ছয়টা ডিজাইন আপনাদের মন মতো আপনারা নিতে পারবেন। এই যে দেখেন এটি ভাইরাল ডিজাইন, সম্পূর্ণ ভাইরাল ডিজাইন। এই যে সালোয়ার চিকেন কাজ করা, ওড়নাটা সম্পূর্ণ কাটওয়ার্ক করা, ওড়নাটা সম্পূর্ণ কাটওয়ার্ক করা, মাত্র তেরোশো টাকা প্রতি পিস হোলসেল প্রাইস। গুল রং সালোয়ার চিকেন কাজ করা, এক্সক্লুসিভ কটন থ্রি পিস, মাত্র তেরোশো টাকা প্রতি পিস হোলসেল প্রাইস। সারা বাংলাদেশে ক্যাশ অন হোম ডেলিভারি নিতে পারবেন। ছয় পিস নিলে ডেলিভারি চার্জ সম্পূর্ণ ফ্রি সারা বাংলাদেশে। যারা দোকানে আসতে চান সরাসরি দোকানেও আসতে পারবেন, দোকানে এসে দেখে নিতে পারবেন। আমাদের দোকান ঢাকা ইসলামপুর লায়ন টাওয়ারের গলির ভিতরে, এখানে নাম লোকেশন সবকিছু দেওয়া আছে। না চিনলে এসে ফোন দিবেন, আমরা রিসিভ করে নিয়ে আসবো। আর যারা কুরিয়ারে নিবেন, সরা হলাম, যারা কুরিয়ারে নিবেন স্ক্রিনশট দিয়ে নাম ঠিকানা দিয়ে ফোন দিবেন, আমরা হোম ডেলিভারি দিয়ে দিব। ছয় পিস নিবেন, সম্পূর্ণ ডেলিভারি চার্জ ফ্রি সারা বাংলাদেশে। আসসালামু আলাইকুম।